कोई चाहे कितना रोके करूंगी प्यार, मेरे सैया सुपरस्टार, मेरे सैया सुपर।
তৌহিদ আফ্রিদির বিয়ের ছবিগুলো প্রকাশ পাওয়ার পর থেকেই আলোচনায় ছিল যে গোপনে বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি। এমনকি অনেকে এটাও লক্ষ্য করেছিল যে বিয়েতে দেখা যায়নি তৌহিদ আফ্রিদির বাবা, মা এবং তার বোন প্রমিকে। কিন্তু এবার প্রকাশ পেয়েছে পুরো ভিডিওটি, যেখানে দেখা যাচ্ছে একই ডাইনিং টেবিলে খাচ্ছিল তৌহিদ আফ্রিদি এবং তার বউ সহ আফ্রিদির মা, বোন এবং তার দুলাভাই। অর্থাৎ পরিবারের সকলেই ছিলেন তাদের বিয়েতে। শুধুমাত্র তার বোন প্রমির বিয়ে যেরকম জাঁকজমকপূর্ণভাবে অনেক বড় আয়োজনে হয়েছিল, সেটি হয়নি তৌহিদ আফ্রিদির বেলায়। কোটা আন্দোলনের পরে তৌহিদ আফ্রিদিকে নিয়ে এত সমালোচনা হয়েছে যে হয়তোবা এ কারণেই খুবই স্বল্প পরিসরে বিয়েটা করেছেন তারা। সরকার পতনের পর তৌহিদ আফ্রিদিকে নিয়ে এত আলোচনা না হলে হয়তো তিনি বিয়েটা এভাবে করতেন না। অনুষ্ঠান না করলেও তৌহিদ আফ্রিদির বউয়ের গলায় দেখা গিয়েছে ১০০ ভরি ওজনের স্বর্ণের গয়না।